নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে ফলহারিণী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে মায়ের এই ফলহারিণী রূপের পুজো হয়ে থাকে। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালী বিভিন্ন রূপে পূজা করা হয়। ঠিক সেই রকমভাবে জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়ে থাকে। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক পৌরাণিক কাহিনী। ফলহারিণী কালী পুজোয় মা কালীর পায়ে ফল নিবেদন করার প্রথা প্রচলিত আছে। জ্যৈষ্ঠ মাসে এই পুজোয় আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা ফল পাওয়া যায়। এই দিনে ফল দিয়ে দেবীর পূজা করলে মায়ের আশীর্বাদ লাভ করা যায়। তবে শুধু গাছের ফল নয়, সাধকরা এদিন তাদের কর্মফল দেবীর চরণে নিবেদন করে থাকেন। এই ফলহারিণী অমাবস্যার বিশেষ তাৎপর্য রয়েছে। বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতেই dakkhineshwar এ মা সারদা দেবীকে আদ্যাশক্তি রূপে পুজো করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। তন্ত্র সাধকদের কাছেও এই ফলহারিণী অমাবস্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর এই ফলহারিণী অমাবস্যা তিথিতেই সন্ধেবেলায় চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস। বাড়ি থেকে বাস্তুদোষ ও নজরদোষ যেমন দূর হয়ে যাবে, ঠিক তেমনি রোগ, শোক, দুর্ভাগ্য, অশান্তি ও বাধা বিপত্তিও দূরে সরে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি দেখে সমৃদ্ধ হলে নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যা পড়েছে বাংলার তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ইংরেজি ছয় জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দিন। অমাবস্যার তিথি কিন্তু পড়েছে বুধবার দিন। অমাবস্যা লাগছে বাইশে জ্যৈষ্ঠ ইংরেজি পাঁচই জুন বুধবার দিন সন্ধ্যায় সাতটা বেজে পনেরো মিনিটে। অমাবস্যা তিথি থাকবে ছয় জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে অমাবস্যা তিথি ধরা হবে ছয়ই জুন বৃহস্পতিবার। তবে যেহেতু কালী পুজো রাতে হয়, তাই পাঁচই জুন রাতে অমাবস্যা পড়ে গেলেই শুরু হবে ফলহারিণী কালী পুজো। এই দিনেই সাধকেরা মায়ের চরণে পাপনের ফল অর্থাৎ কর্মের ফল অর্পণ করেন মোক্ষ ফল লাভের আশায়। অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধককে কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল বা মোক্ষ ফল প্রদান করে থাকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে তিনি dakkhineshwar এ আদ্যাশক্তি সগুণ রূপের পূজা করেছিলেন। তিনি ফলহারিণী কালী পুজোর দিন শ্রী মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পূজা ষোড়শী পুজো নামে পরিচিত।
makali অশুভ শক্তির বিনাশ ঘটান। তাই আপনার জীবনে যদি কোনো কিছু খারাপ জিনিস থেকে থাকে, হয়তো আপনার কোনো নজর দোষ অথবা আপনার পরিবারের কারণ কুনজরের ফলে বাস্তু দোষ তৈরি হয়েছে এবং যার ফলে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কিছু না কিছু বিষয় কলহ অশান্তি লেগেই রয়েছে, তাহলে অবিলম্বে আপনারা এই উপায়টি করা উচিত। আপনাকে এই উপায়টি করতে হবে সন্ধ্যাবেলায়। এদিন প্রথমেই আপনাকে সন্ধ্যাবেলায় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। যে কোনো উপায় করতে গেলে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াটা অত্যন্ত জরুরি। সেই দিন মা কালীর বিশেষভাবে পূজা অর্চনা করবেন। মা কালীকে আপনারা একটি লাল জবা ফুলের মালা অবশ্যই পরাবেন। আপনার সাধ্যমতো নৈবেদ্য মা কালীর সামনে নিবেদন করবেন এবং প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মায়ের পূজা অর্চনা করে নেবেন। বন্ধুরা, যে কোনো উপায় টোটকা করবার জন্য সন্ধ্যাবেলার সময়টা উপযুক্ত সময়। বন্ধুরা, যে তিনটে জিনিস আপনাদের পোড়াতে হবে সেগুলি হয়তো আপনাদের রান্নাঘরে মজুত আছে, তবু আমি বলবো যে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা খেয়াল করে আপনারা নতুন জিনিস নিয়ে আসতে পারেন। বন্ধুরা, আপনাদের জোগাড় করে নিতে হবে সাতটি, তিনটি বা পাঁচটি নিখুঁত তেজপাতা, তিনটি বা সাতটি লবঙ্গ। তেজপাতাগুলো যেন কোনো রকম ভাঙা ফাটা কাটা না থাকে, একদম নিখুঁত তেজপাতা জোগাড় করে নেবেন এবং পাঁচটি বা সাতটি লবঙ্গ নিয়ে নেবেন। প্রত্যেকটি লবঙ্গর ফুলগুলি যেন ঠিক থাকে এবং ডাঁটাটিও যেন ঠিক থাকে এবং যেগুলি আপনারা নিয়ে রাখবেন সকালবেলায়, এবার সেগুলিকে মা কালীর চরণের কাছে একটি পাত্রের মধ্যে রেখে দেবেন। এবং লাগবে কর্পূর। কর্পূর হয়তো আপনাদের ঠাকুর ঘরে মজুদ থাকবে। সকালবেলায় ভালোভাবে মা কালীর পূজা অর্চনা করে নেবেন। এরপর আপনি সন্ধ্যেবেলা ঠাকুর ঘরে বসে যেরকম নিত্য সন্ধে দিয়ে থাকেন, এ বিশেষ তিথিতে আপনি সেরকমভাবে নিত্য সন্ধে দিয়ে দেবেন। শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে এসে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সব ঠাকুরের আরতি করে নেবেন এবং মা কালীকেও বিশেষভাবে আরতি করে নেবেন। এরপর ঠাকুরের চরণে সকালে নিবেদন করা ফুলগুলি সন্ধে দেয়া হয়ে যাওয়ার পর সরিয়ে নেবেন, কারণ সন্ধেবেলায় ঠাকুরকে শয়ন দিতে হয়, তাই সকালে কোনো রকম শুকিয়ে যাওয়া ফুল ঠাকুরের কাছে রাখতে নেই। এরপর একটি ধুনুচি পাত্র নেবেন, এর মধ্যে সামান্য নারকেলের ছোবড়া নিয়ে নেবেন। এরপর এই তিনটে জিনিস তেজপাতা, লবঙ্গ, কর্পূর নিয়ে ছোবড়ার মধ্যে দিয়ে ভালো করে পুড়িয়ে দেবেন এবং যে ধোঁয়াটা তৈরি হবে সেটা ধোঁয়াটা ঠাকুরের সিংহাসনে আরতি করবেন এবং আরতি করার পর আপনার বাড়ির সর্বত্র অর্থাৎ প্রত্যেকটি ঘরেই সেই ধোঁয়াটি আপনি দেখাবেন এবং চেষ্টা করবেন ক্লকওয়াইজ দেখাতে, অর্থাৎ ঘড়ি কাঁটা যেদিকে ঘোরে সেই দিক হিসেবে আপনি শুরু করবেন এবং বাড়ির সর্বত্র সেই ধোঁয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন, যেন বাড়ি সারা ঘরে সেই ধোঁয়াটা পৌঁছায়, প্রত্যেকটি ঘরের কোনায় কোনায় যেন সেই ধোঁয়াটি পৌঁছায়, সেই দিকটি খেয়াল রাখবেন। সেই সময় বাড়ির মুখ্য দরজা, জানলা সমস্ত কিছু কিন্তু বন্ধ রাখবেন, যাতে ধোঁয়াটা আপনার সারা ঘরে প্রবেশ করতে পারে। এবং তারপর কিছুক্ষণ পর আপনারা কি করবেন, প্রথমে বাড়ির সদর দরজাটি খুলে দেবেন, এরপর তারপর জানলা খুলে দেবেন, যাতে সমস্ত ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই তেজপাতা, লবঙ্গ, কর্পূর থেকে যে ধোঁয়াটি তৈরি হয়, এটা কিন্তু পরিবেশ থেকে যা কিছু খারাপ আছে তা অশুভ আছে, সেটি খারাপ নজর হোক, সেটি আপনার খারাপ বাস্তুদোষ হোক, সমস্ত কিছুই কিন্তু কাটাতে মোক্ষমভাবে কার্যকরী। এই তিথিতে কাজটি করলে অত্যন্ত ভালো ফল পাবেন। এই দিন অবশ্যই কিন্তু ঘর যখন মুছবেন তখন ঘর মোছার জলে সামান্য সাদা নুন মিশিয়ে দেবেন, আর স্নানের জলে অবশ্যই কালো তিল মিশিয়ে স্নান করবেন। সেদিন চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। যেদিন কোনো উপায় করবেন, বিশেষ করে কোনো তিথিতে ভোরবেলা ঘুম থেকে ওঠা খুবই ভালো। সেদিন কিন্তু বাড়ির ঘর দোর একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, ঘরের জন্য কোনো এঁটো বাসন না থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন। এই উপায়টি করার আগে সন্ধ্যাবেলা আপনার ঘরের মুখ্য দরজার দুই পাশে দুটি তিলের তেলের প্রদীপ ধরিয়ে দেবেন। মাটির প্রদীপ হলে সবথেকে ভালো হয়। মাটির প্রদীপ মধ্যে তিলের তেল দিয়ে আপনার সদর দরজার দুই পাশে জ্বালিয়ে দেবেন। এটাই আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি আর প্রবেশ করতে পারবে না এবং কোনো খারাপ জিনিস আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। সেদিন অবশ্য মায়ের পুজো দেবেন এবং লাল জবা ফুলের মালা মায়ের চরণে নিবেদন করবেন। ফলহারিণী অমাবস্যা তিথিতে কিন্তু অবশ্যই সংগ্রাম পালন করবেন। এদিন সাধারণত অন্ন চলে না, অর্থাৎ ভাত অমাবস্যা তিথিতে খাওয়া ভালো নয়, কিন্তু যদি একান্তই সম্ভব না হয় তাক্ষেত্রে নিরামিষ আহার গ্রহণ করবেন। এদিন কিন্তু আমিষ জাতীয় আহার ঘরে আনবেন না। আর এদিন আরেকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন, সেই দিন কিন্তু নিজের চুল, দাড়ি, নখ কাটবেন না। আপনার পরিবারে ভালো সেটা আপনাকে বুঝে নিতে হবে। বন্ধুরা, নজর দোষ কাটানোর জন্য সাতটি তেজপাতা, সাতটি লবঙ্গ এবং একটি কর্পূরকে ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ি কাটার দিকে নিজের মাথার উপর সাতবার ঘুরিয়ে তার মধ্যে দেবেন, অর্থাৎ আগুনে ধরাবেন। আর শুধুমাত্র যদি বাস্তুদোষ কাটাতে চান শুধু জ্বালাতে পারেন। বন্ধুরা, এটা আপনারা করে দেখুন, খুব ভালো ফল পাবেন। সব থেকে বেশি ভালো ফল পাওয়ার জন্য ফলহারিণী অমাবস্যা সন্ধেবেলায় করবেন এবং টানা সাত দিন এই কাজটি আপনারা করবেন, অর্থাৎ বুধবার দিন থেকে শুরু করে সামনের বুধবার দিন পর্যন্ত টানা সাত দিন এভাবে আপনার সন্ধে দেওয়ার সময় ধুনোর মধ্যে জ্বালিয়ে দেখুন, খুব ভালো ফল পাবেন। আর যদি নজর দোষ কাটানো থাকে তাহলে বুধবার করবেন, শনিবার করবেন, মঙ্গলবার করবেন, এইভাবে করতে হবে। বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।